X cube minus y cube plus 3xyz। আচ্ছা, এটাকে গুণ করতে হবে কত দিয়ে বলো তো? X to the power 4 y দিয়ে আমরা গুণ করবো, তাই না? আচ্ছা না, বইটা নাও। এখন এটা আমরা কিভাবে গুণ করতে পারি ভালোভাবে খেয়াল করো। এখানে পদ কয়টা আছে বলো তো? একটা, দুইটা, তিনটা পদ আছে। এই তিনটা পদকে আমরা কি দিয়ে গুণ করব? X to the power 4 y দ্বারা গুণ করব। তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি? প্রথমে আমরা এটা লিখতে পারি x cube minus y cube plus 3xyz। আচ্ছা, এখন এটাকে কোনটা দ্বারা গুণ করবো বলো তো? X to the power 4 y দ্বারা গুণ করব, ঠিক আছে? দেখা যাচ্ছে? ওকে। এখন এইখানে দেখো ব্র্যাকেট দেওয়ার উদ্দেশ্য কি বলো তো? এই যে x to the power 4 এবং ওয়াই আছে, এটা কিন্তু তিনোটার সাথে গুণাকার আছে, এখানে তিনটি পদের সাথেই গুণ হবে। প্রথমে আমরা এইটাকে গুণ করব, দেন এইটাকে গুণ করব, দেন হচ্ছে তৃতীয়টাকে গুণ করব, বুঝেছো? তাহলে আমরা কি লিখতে পারি প্রথমে বলো তো? X cube into x to the power 4 y, বুঝেছো এতটুকু? এরপরে কি চিহ্ন আছে? মাইনাস ওয়াই কিউব, এরপর এটাকে গুণ করতে হবে কি দিয়ে বলো তো? X to the power 4 y দিয়ে গুণ করতে হবে। এরপরে কি চিহ্ন আছে? প্লাস আছে না? প্লাস। এরপরে আমরা 3xyz এটাকে গুণ করবো কি দিয়ে? X to the power 4 y দিয়ে গুণ করবো। এটা কি বুঝেছো? ওকে। এখন দেখো এখানে গুণ করলে কি হয়? এখানে এক্স কয়টা আছে বলো তো? না, এখানে এক্স একটা না বাবা, এক্স এর উপরে পাওয়ার কত আছে? হ্যাঁ, তিনটা আছে। আর এখানে এক্স এর পাওয়ার কত? চারটা। আমরা কি জানি গুণের সময় একই চলকের পাওয়ারগুলো কি হবে? যোগ হয়ে যাবে। ভেরি গুড, এই তো খুব সুন্দর কথা বলেছো। তাহলে আমরা কি করব? এক্স এখন যদি আমরা যোগ করি তাহলে কত হবে বলো? 7, মানে 7। আর এখানে ওয়াই কয়টা আছে? তাহলে ওয়াই একটা আমরা লিখে দিতে পারি, পারি না? এরপরে কি আছে? মাইনাস। এখন এখানে দেখো আমরা এক্সটাকে আগে লিখি, এখানে এক্সের পাওয়ার কত? 4। আর কি এক্স আছে এখানে? নাই। তাহলে আমরা কি লিখতে পারি? X to the power 4 লিখতে পারি। এরপরে কি আছে দেখো তো? ওয়াই এখানে পাওয়ার কত? 3। এবং এখানে ওয়াই এর পাওয়ার কত? 1, তাই না? মানে একটা আছে ওয়াই, তাহলে আমরা ওয়াই কত লিখতে পারি? 4 লিখতে পারি। ওকে, এরপর কিছু না আছে বলো তো? প্লাস। আচ্ছা, এখানে দেখো 3 লিখলাম, এখানে এক্স এর পাওয়ার কত আছে? 1। আর এখানে এক্স এর পাওয়ার কত? 4। তাহলে আমরা এক্স কি লিখতে পারি? 5 লিখতে পারি। Very good. এখানে ওয়াই কয়টা দেখো তো টোটাল? এই একটা এবং একটা না, দুইটা। আর এখানে জেড কয়টা আছে?
একটা আছে, তাহলে এটাই হলো অ্যান্সার। এরপর কি আর কিছু করা যাবে? করা যাবে না। ভিন্ন চলক যদি হয়, অর্থাৎ যদি সদৃশ পদ না হয় তাহলে আমরা যোগ করতে পারবো না। সদৃশ পদ বুঝো? সদৃশ পদ কীরকমের? দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানেও মনে করো এক্স স্কোয়ার আছে, এটা কিন্তু সদৃশ পদ। আচ্ছা, 13 নম্বর অঙ্কটা একটু ভালোভাবে খেয়াল করো, দেখা যাচ্ছে? ওকে, তা ওখানে কি দেওয়া আছে বলো তো? 2a minus 3b, এটাকে আমরা গুণ করবো কি দিয়ে বলো তো? 3a plus 2b দিয়ে। আচ্ছা, আগে যে অঙ্কগুলো করেছিলাম সেখানে পদ কয়টা ছিল? বাম পাশে দুইটা তিনটা ছিল না? আর ডান পাশে পদ কয়টা ছিল? একটা। এখানে বলেছি কি প্রথম পদকে বা প্রথম বীজগাণিতিক রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। এখন এইটা কি অন্য অঙ্কগুলোর মতো? আগে যে অঙ্কগুলো করেছিলাম সেগুলোর মতো না। প্রথমে আমরা কি লিখবো বলতো? প্রথমে লিখবো 2a minus 3b গুণ 3a plus 2b। এইখানে একটা জিনিস তোমাদের বুঝতে হবে, সেটা কি? প্রথমে এই যে দেখো 2a আছে এবং 3b আছে, এই 2a এবং 3bকে 3a দ্বারা গুণ করব। এটা কি বুঝেছো? প্রথমে 3a দ্বারা দুটোটাকেই গুণ করতে হবে আমাদের। এই যে এখানে 2a আছে এবং 3b আছে, দুটোটাকেই আমরা গুণ করব। একইভাবে 2b দ্বারা আমরা এই 2a কে এবং 3b কেও গুণ করব। ক্লিয়ার? আচ্ছা, ওকে। তাহলে আমরা কি করতে পারি বলতো? প্রথমে আমরা 3a দ্বারা দুটোটাকে গুণ করে দিই। তাহলে কি লিখতে পারি? 2a into 3a, এটা কি বুঝেছো? এরপর কি চিহ্ন আছে? আর এটার সামনে কি চিহ্ন আছে? এটা অদৃশ্য একটা প্লাস চিহ্ন আছে, তাই না? তাহলে প্লাসে মাইনাসে কি বলতো? মাইনাস। এটা দ্বারা এটাকে গুণ করলে কি হয়? 3b into 3a। দেখো 3a দ্বারা আমাদের গুণ করা শেষ। এখন আমরা গুণ করবো কি দিয়ে? 2b দিয়ে গুণ করবো। তাহলে আমরা 2b দিয়ে কীভাবে গুণ করতে পারি? দেখো এই যে এরপর কি এটা প্লাস, এটাও কি প্লাস না? প্লাসে প্লাসে প্লাস। এখন দেখো এটাকে গুণ করা যায় কি? 2a into এই যে 2b, বুঝতেছো? এরপরে দেখো এখানে প্লাসে মাইনাসে কি মাইনাস, প্রথমে কি আছে? 3b আছে, প্রথমে আমরা 3b লিখলাম ইন্টু 2b লিখলাম, বুঝেছো এখানে? ওকে, এটা অন্যভাবেও করা যায়, আমি পরের অঙ্কটা এভাবে করিয়ে দেখাবো তোমাকে। দেখো তাহলে কি হয়, 3 দুগুণে কত? 6, তাহলে 6, এখানে এ কয়টা বলো তো? দুইটা না? তাহলে এখানে কি হবে? এ স্কোয়ার। এরপর দেখো এখানে কি হয়? মাইনাস, এই যে 3 তিনে কত? 9, তাহলে 9 হবে, 9ab। এটা কি বুঝেছো? এ এবং বি গুণ করলে এবি হয়, প্লাস 2 দুগুণে 4, 4 এ এবং বি গুণ করলে কি হবে বলো তো? এবি, মাইনাস 3 দুগুণে কত বলো তো? 6, 6, আর বি বি গুণ করলে কি হবে? বি স্কোয়ার। বুঝেছো এটা? ওকে, তাহলে এখানে 6 এ স্কোয়ার মাইনাস, এখন দেখো এটা যোগ বিয়োগ করলে কত হয় বলো তো? এখানে মাইনাসেরটা বড় না প্লাসেরটা বড়? মাইনাসেরটা বড় না? এটা থেকে এটা কত বড়?
এখানে 9 আছে, এখানে 4 আছে, কত বড় এটা থেকে? হ্যাঁ মাইনাস এটা বড় না? হ্যাঁ না না 3 কীভাবে বাবা? এই যে এখানে -9 এবি না, এখানে 4 এবি, তাহলে 5 বড় না? 4 পরে 5 6 7 8 9, কত বড়? 5। তাহলে কী হবে? মাইনাস, এটা কালিটার সমস্যা হচ্ছে এখানে, এরকম আজকে কালিগুলোর সব সমস্যা হচ্ছে। মাইনাস তাহলে কী হবে? 5 এবি। এটা কি বুঝেছো তুমি? বাকি বাড়তি কি থাকে বলো তো? 6 B square. নাম্বারটা একটু দেখো, এখানে আমরা একটু উঠিয়ে নিই। এ প্লাস বি, আর এখানে কি দিয়েছে বলো তো? এ মাইনাস বি। আগে যে অঙ্কটা আমরা করেছিলাম এটাকে আমরা একটু অন্যভাবে করতে পারি। কীভাবে? এটা সহজ হবে আরও আগের তুলনায়। প্রথমে প্রথম রাশিটা উঠিয়ে নেবে তুমি, এ প্লাস বি, দেখতে পাচ্ছ? এ প্লাস বি নিলাম, এরপর এখানে নিচে কি আছে? এ মাইনাস বি আছে, তাই না? প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে তোমার এই যে এ আছে, এ দ্বারা তোমার দুটোটাকে গুণ করতে হবে। তারপরে 2 নম্বরে তোমার এই যে বি আছে, বি দ্বারা দুটোটাকে গুণ করতে হবে, ঠিক আছে? এখন দেখো এ দ্বারা যদি আমি গুণ করি এইটা এইটা, দেখো এ কে গুণ করলাম, পরে আমরা কি কে গুণ করবো? বি কে গুণ করব। আবার সেমভাবে বি কে আমরা এই যে এ দ্বারা গুণ করব, মানে বি দ্বারা এ কে গুণ করবো এবং বি দ্বারা বি কে গুণ করব, ওইটার মতোই, তাই না? এটারও সহজ হবে। দেখো কি হয়, এ দ্বারা এ কে গুণ করলে কি হবে? এ স্কোয়ার প্লাসে প্লাসে কি প্লাস, এরপর এ দ্বারা বি কে গুণ করলে কি হয়? এ বি, বুঝেছো? এখন বি দ্বারা গুণ করলে কি হবে বলো তো? প্লাসে মাইনাসে কি মাইনাস, এ বি না, এ বি বরাবর লিখতে হবে। বি দ্বারা বি কে গুণ করলে কি হবে দেখো তো, প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার, বুঝেছো? এখন এখানে কি করব, এই যে এ স্কোয়ার আর এ বি, এই দেখো এখানে এ বি কয়টা, একটা না? এখানে একটা থেকে একটা এ বি চলে গেছে, মাইনাস মানে কি চলে যাওয়া, মানে বাদ হয়ে যাওয়া, এখানে বাদ হয়ে গেছে, এখন থাকে কি এখানে মাইনাস বি স্কোয়ার। এটাই হলো অ্যান্সার।